জলহস্তীকে বাইরে থেকে নিরীহ মনে হলেও প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর ও অদ্ভুত প্রাণীগুলোর মধ্যে এটি একটি। এরা কুমির বা সিংহের থেকেও বেশি মানুষ হত্যা করে প্রতি বছর। আগে ধারণা করা হতো জলহস্তীর সবচেয়ে কাছের আত্মীয় হচ্ছে শূকর, কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছেন আসলে তাদের সবচেয়ে নিকট আত্মীয় হল তিমি আর ডলফিন। একটি দলে সাধারণত একজন আলফা পুরুষ সবে স্ত্রী জলহস্তী নিয়ন্ত্রণ করে। অন্য তরুণ পুরুষরা বাইরে ঘুরে বেড়ায় এবং প্রায়ই নিজেদের মধ্যে লড়াই করে। আর ওদের দাঁত দুই ফুট পর্যন্ত লম্বা হয়, যা সবসময় ধারালো থাকে। সন্তান সাধারণত পানির নিচে জন্মায়, মায়ের সুরক্ষায় প্রথম কয়েক মাস বেঁচে থাকে, তবে বিপদ থাকে সর্বত্র, কুমির, চিতা বা এমনকি অন্য পুরুষ জলহস্তী থেকেও। এদের ঘাম লালচে, অনেকে ভাবে ওটা রক্ত, কিন্তু এটা আসলে এক প্রাকৃতিক রাসায়নিক যা সানস্ক্রিন আর জীবাণুনাশক হিসেবে কাজ করে। জলহস্তী দিনে ষোলো ঘন্টা পানির নিচে থাকে, কিন্তু অবাক করার মতো সত্য, তারা সাঁতার জানে না। তারা পানির নিচে হাঁটে বা লাফিয়ে চলে, যেন জলের নিচে হেঁটে বেড়ানো এক রাক্ষস। এদের মুখ এত বড় যে একবার হাঁ করলে মানুষের মতো দুইটা শরীর ঢুকে যেতে পারে। দাঁতের ওজন প্রায় তিন কেজি, আর তীব্র রেগে গেলে এরা ছোট গাছ উপড়ে ফেলতে পারে মুখ দিয়েই। তারা মল ত্যাগ করার সময় পেছনের লেজ ঘোরাতে থাকে, যাতে মল চারদিকে ছড়িয়ে পড়ে। এটি তাদের অঞ্চল চিহ্নিত করার এক অদ্ভুত কৌশল। জলহস্তী কখনো শান্ত, কখনো ভয়ঙ্করভাবে হিংস্র। এই অনিশ্চিত স্বভাবই তাদের হাজার হাজার বছর ধরে আফ্রিকার প্রাণীকুলের মধ্যে টিকে থাকতে সাহায্য করেছে।